বিশ্ব নবী দিবস উপলক্ষে স্বেচ্ছায় এক বিরাট রক্তদান শিবির, পরিচালনায় কাঁশরা ওয়েলফেয়ার সোসাইটি। কতজন রক্ত দিয়েছেন
আমাদের ক্যাপাসিটি অনুযায়ী আমাদের এখনও পর্যন্ত যে গতি প্রকৃতি, সেখানে আমাদের ক্যাপাসিটি ছাড়িয়ে যাবে এটুকু আমাদের আশা। এবং আমাদের হয়তো খুব শীঘ্রই আবার একটা ক্যাম্প করতে হতে পারে।
এবং এই সোসাইটির মাধ্যমে কারা কাজ করেছেন সম্পূর্ণ ভিডিও আমরা দেখাবো বিস্তারিত। চোখ রাখুন Amta tv. রক্তদান মহৎদান, রক্ত দিয়ে আপনাকে কেমন লাগছে?
রক্ত দিয়ে আমাকে, আমি যে রক্ত দিতে পারলাম এটা আমার সবথেকে আমাকে আনন্দদায়ক, কারণ আজকে আমার নবীর জন্মদিন হয়েছিল। আমি যে কিছু করতে পারলাম, মানুষের মানুষের জন্য কিছু করতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় কথা। মানে কি কে দিল কে কি পেলো সেটা কথা নেই, কিন্তু আমি একটু রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারলাম, এটাই আমার কাছে অনেক বড় কথা।
আচ্ছা, অনেকে রক্ত দিতে ভয় করেন বা প্রথমবার আসতে, মানে তাদেরকে কি বলবেন?
কিছুই হবে না, অনেকে হয়তো সাহস জোগাতে পারছে না, ওই জন্যে কিন্তু রক্ত দেওয়া কোনো কোনো ব্যাপারই না। আমি এই প্রায় বাইশ বছর থেকে ব্লাড দিচ্ছি, দু হাজার সাল থেকে আমি ব্লাড দিচ্ছি, মানে অনেক ব্লাড দিই, আমার বউ প্লাস, মানে আমি সর্বজনীন দাতা। আমার হ্যাঁ আমার খুব আমার খুব ভালো লাগে, আমাকে মনে হয় যে আমি কিছু করতে পেরেছি। হ্যাঁ, খুব ভালো লাগে, কারণ মানুষ তো টাকা পয়সা দিয়ে সব দান, টাকা পয়সা উপায় করে সে দান করতে পারে, কিন্তু ব্লাড দিয়ে মানুষকে সাহায্য করে তো অনেক বড়, অনেক মহৎ কাজ। বলে এক ফোঁটা রক্ত একটা মানুষের প্রাণ। হ্যাঁ, তিন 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 মাস অন্তর ব্লাড দেওয়া যায় তো, আর এটা কিন্তু একুশ দিনে তো পুরো ভক্ত পুরো পূরণ হয়ে যায় এটা। কিন্তু আমি তো বৎসরে প্রায় তিনবার ব্লাড দিই, যদি ব্লাড হয় দেয়।
না, ভালো লাগছে। ভয়ের ব্যাপার বলতে পাঁচজনের মুখে শুনে একটু ভয় লেগেছিলো যে কীরকম কী লাগবে না লাগবে প্রথমবার, তো দিয়ে দেখলাম কিছু অসুবিধা নেই, মানে কোনো প্রবলেম হয়নি।
দিয়ে খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে। কেননা আমাদের এই রক্তগুলো অনেক মানুষের কাজে লাগবে, লোক সমাজের জন্য খুব ভালো জিনিস।
প্রয়োজন।
আমরা আরও চেষ্টা করব, এই প্রথমবার দিলাম, এর পরে নেক্সটবার যদি কোনো জায়গায় হয় সেখানেও দেবো, কারণ এটা দিতে খুব ভালো। কারণ আমাদের একটু রক্তের জন্য যদি কেউ কোনো মানুষের জীবন বাঁচে, সেটাতে খুবই ভালো জিনিস। চেষ্টা করবো আরও বারবার দিতে এই জিনিস।
রক্ত দিতে খুবই ভালো লেগেছে, এর আগেও আমি দিয়েছি, তো ভয়ের কিছু নেই। সবাইকে বলবো একটাই কথা, রক্ত দিয়ে যাও। এবং রক্ত দিলে একটা পরের জন্ম প্রজন্ম একটু, সে যদি কোনো রোগে পড়ে থাকে রক্ত নিয়ে তার যদি অভাব থাকে রক্ত, সে এইটা পেতে পারে, ঠিক আছে? তো কোনো ভয়ের কারণ নেই। হ্যাঁ, এখানেই বাড়ি আমাদের।
হ্যাঁ, আমি এবারে প্রথম দিলাম। না, হ্যাঁ, প্রথম প্রথম একটু নার্ভাস ফিল করছিলাম, বাট এখন ওকে, একদম ঠিক আছে। রক্ত দিয়ে খুব ভালো লাগছে, কোনো দুর্বলতা কিছুই নেই, সব পুরো ঠিক আছে, মাথা ব্যথা কোনো কিছু ঘুরছে না। হ্যাঁ, বাড়ি আমার এখানেই পাশে। আমি পড়াশোনা করি কলেজে, আইটিআই হাওড়া হোমস আইটিআই কলেজে।
First year, Sajjad Midda.
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম রক্ত দিচ্ছি। প্রথমে খুবই নার্ভাস লাগছিলো, মানে ভাবছিলাম যে রক্ত ব্লাড দিলে মাথা ফাথা ঘুরবে আর হবে, কিন্তু ওসব কিছুই না, ওসব সবই মনের ভুল। রক্ত দিয়ে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, খুবই ভালো লাগছে যে আমি মানুষের হয়ে কিছু হেল্প করতে পারছি, এটাই খুবই ভালো লাগছে আমার। উপকার, খুবই উপকার, কারণ ধরুন আমারই একটা ফ্যামিলির কারো অসুবিধা হলো, ব্লাড দিতে দরকার, এই যে আমি ব্লাডটা ডোনেট করছি, সেই ব্লাডটা ঘুরিয়ে কিন্তু আমার ফ্যামিলির লোকেরই কাজে লাগবে। তা রক্ত সব মানুষেরই, প্রত্যেক মানুষেরই দেওয়া অবশ্যই দরকার। আমার নাম জাফর মোল্লা।
খুব ভালো লাগছে। হুম হুম না, ভয় লাগে না কিছু, ভয়টা কিছু নাই, খুব আনন্দের সাথে দিচ্ছে।
মানুষের উদ্দেশ্যে কি বলবেন যারা রক্তকে ভয় করে?
মানুষের উদ্দেশ্যে হ্যাঁ, রক্ত যারা ভয় করে, মানুষের রক্ত প্রয়োজন, রক্তকে দেওয়া উচিত। মানুষ যার বিপদে কাজে লাগবে। ঠিক আছে, আর কিছু বলবো না।
রক্ত দিয়ে খুব ভালো লাগছে। শরীরে তোমার সেরকম কিছু মনে হচ্ছে না যে তোমার রক্ত দিয়েছি বলে। তো সকলকে রক্ত দেওয়া উচিত এরকম, যাতে তোমার কারোর যদি রক্ত প্রয়োজন পড়ে, আমরা রক্ত যা আমাদের রক্ত লোককে কাজে লোকের কাজে লাগবে। তো রক্তটা দিলে খুবই ভালো হয়। আর শরীরে খুব যে কষ্ট হচ্ছে এরকম কিচ্ছু না, কিচ্ছু কষ্ট হচ্ছে না, মাথা ঘুরছে না, যেরকম মাথা ঘুরছে গা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। রক্ত দিয়েছি, খুব ভালো লাগে।
আপনার নামটা?
আমার নাম সরফরাজ মোল্লা।
কাঁশরা গ্রামে কাঁশরা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যেই এক বিশেষ দিনে রক্তদান আয়োজন করছেন, আপনাদের কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে আমাদেরকে এই ভেবে যে এখনও পর্যন্ত আমাদের এত বয়স হয়ে গেল যে আমরা দেখলাম না যে কাঁশরা গ্রামে রক্তদান শিবির হয়েছে। এই বিশেষ দিন বিশ্ব নবী দিবস, ওই দিনে করতে পেরে আমরা খুব গর্বিত যে নবীজির নামের সঙ্গে নবীজি যে সোশ্যাল কাজ করে গেছেন বা করতে আমাদের বলেছেন, সে আমরা আখেরাত এবং দুনিয়ার এই দুটো উদ্দেশ্য নিয়ে এই রক্তদান শিবিরটা করতে পেরেছি। এবং কাঁশরা গ্রামবাসী বৃন্দ সহযোগিতায় এবং কাঁশরা রামচন্দ্রপুর দেশমোল্লাপাড়ার বাসীবৃন্দ আমাদের সহযোগিতা করেছেন এই শিবিরটা করা আয়োজন করার জন্য। এই জন্য আমরা কাঁশরা গ্রামবাসীদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মানুষের মধ্যে ভালোই সাড়া পাচ্ছি।
মানুষের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
তবে একটু প্রথম শিবির হওয়ার জন্য একটু ভুলভাল হচ্ছে, মানে কারণ অনেকে ভাত খেয়ে চলে আসছেন, ভাতটা এখানে খাওয়া চলবে না যেহেতু। তো আমরা চেষ্টা করছি ওনাদের হাতে যৎসামান্য কিছু উপহার এবং টিফিন তুলে দেওয়ার। এবং আপনাদের কাছে আমরা চাইছি আপনারা আশীর্বাদ করুন বা সহযোগিতা করুন, আগামী দিনে বছর যেন দুটো করে ক্যাম্প করতে পারি এবং ভালো পরিষেবা দিতে পারি। এবং আমরা আশা করবো যেন এই মানুষ এই কার্ড নিয়ে গিয়ে সরকারি ব্যাংক থেকে যেন রক্তটা পায়।
পরিচয়টা, আপনার নামটা?
আমি আলতাফ হোসেন মোল্লা, মিল্কিচক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মানুষের মধ্যে ভালোই সাড়া দিচ্ছে। এখনও পর্যন্ত আমাদের পঁয়ত্রিশ জন রক্ত ডোনেট করেছে।
খুব আগ্রহ সাড়া পাচ্ছি এই কাঁশরা গ্রামে, বিশেষ করে এই একটা নবী দিবস উপলক্ষে এই যে একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনটাকে একটা মহৎ আয়োজন বলে আমরা মনে করি।
ভবিষ্যতে আমরা দেখবো তো?
ভবিষ্যতে আরও মনে হচ্ছে আরও বেশি বেশি আমরা রক্তদান শিবিরে করব, যাতে মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে জীবন।
আপনার নামটা?
আমার নাম তো আব্দুর রহিম মোল্লা।
রক্তদানের গুরুত্ব এবং মাহাত্ম্যটাকে আরও মানুষ বুঝুক এই আশা রাখছি। এবং মহিলাদের মধ্যেও একটা স্বতঃস্ফূর্তভাবে তাদের আগ্রহ দেখতে পাচ্ছি আমরা, সে বিষয়টাও খুবই ভালো লাগছে।
ভবিষ্যতে কি আরো রক্তদানের এরকম শিবির করা হবে?
আমাদের ক্যাপাসিটি অনুযায়ী আমাদের এখনও পর্যন্ত যে গতি প্রকৃতি, সেখানে আমাদের ক্যাপাসিটি ছাড়িয়ে যাবে এটুকু আমাদের আশা। এবং আমাদের হয়তো খুব শীঘ্রই আবার একটা ক্যাম্প করতে হতে পারে, এটুকু বলেই আমি শেষ করছি।